জীবনের দশটি বাস্তব সত্য। নাম্বার এক, স্বার্থে আঘাত লাগলে মানুষের আসল চরিত্র বেরিয়ে পড়ে। নাম্বার দুই, যৌবনে মা বাবার কথাগুলো কখনো ভালো লাগে না, বাস্তব জীবনে তার মিল পাওয়া যায়। নাম্বার তিন, খেয়াল করে দেখবেন ভালো কাজে বাধা আসে বেশি। নাম্বার চার, ধনী ব্যক্তিরা গরিবদের উপরে উঠতে দেয় না। নাম্বার পাঁচ, মূর্খ ব্যক্তির কাছে যখন প্রচুর টাকা হঠাৎ করে চলে আসে তখন নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করে। নাম্বার ছয়, উকিল চায় মানুষ বিপদে পড়ুক। নাম্বার সাত, কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে আঘাত পেতে হয়। নাম্বার আট, কাউকে বেশি গুরুত্ব দিতে যাবেন না, তাহলে অবহেলার পাত্র আপনিই হবেন। সম্পর্ক কখনো অর্থের উপর নির্ভর করে না। কিছু সম্পর্ক লাভ না দিলেও জীবনকে সমৃদ্ধ করে তোলে। সে যতই জ্ঞানী, গুণী বা ধনী হোক না কেন, সকলেরই একদিন মরতে হয়। আপনার মনে যদি শান্তি না থাকে তবে সোনার থালায় ভালো খাবার দিলেও আপনার খেতে ইচ্ছা করবে না, এটাই বাস্তব। আমাদের কষ্ট পাওয়ার কারণ হলো কোনো কাজ করার আগে ভাবি না। মানুষ মন থেকে যা চায় তা কোনোদিন পায় না, আবার যা পায় তা কখনো যত্ন করে রাখে না। আপনি যদি কোনো ভুল করেন তবে তা সমাধানের চেষ্টা করুন। ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে আরও দশটা ভুল করতে হবে। অভাব মানুষকে যা শেখায় তা পৃথিবী কেউ শেখাতে পারে না। অতিরিক্ত খাবার যেমন শরীরকে নষ্ট করে, তেমনি অতিরিক্ত ভালোবাসা একটা ভালো সম্পর্ককে নষ্ট করে। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তবুও খোলা বাজারে বিক্রি হয়। নারী যখন চরিত্রহীন হয়, রাজপ্রাসাদও তার কাছে কুঁড়ে ঘর মনে হয়, কিন্তু চরিত্রবান নারীর কাছে কুঁড়ে ঘরও রাজপ্রাসাদ মনে হয়। রূপ, যৌবন, অর্থ এসবই আপনার সাময়িক পরিচিতি, সময়ের সাথে সাথে ছেড়ে চলে যায়। কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যার মৃত্যুর পরেও সকলের মনে স্মৃতি হয়ে থেকে যায়। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই প্রতারণা করবে, যাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সে মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে চলে যাবে। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে বরবাদ করে নয়। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। গায়ে নোংরা জমলে নোংরা পরিষ্কার করতে হয়, মানুষটাকে কখনো ফেলে দেয় না। তেমনি সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হলে সম্পর্ককে নষ্ট নয়, ভুল বোঝাবুঝি সমাধান করতে হয়।
সাফল্য স্থায়ী নয়, ব্যর্থতা মানেই মৃত্যু নয়। আসল ফান্ডা হলো মনের সাহস রাখা। তুমি যদি কাউকে আয়না আনতে পাঠাও, তবে সে আগে নিজের মুখ দেখবে, তারপর আয়নাটা তোমাকে দেবে। এটা জীবন বন্ধু, আগে সবাই নিজেকে দেখে, পরে অন্যের কথা ভাবে। হঠাৎ যদি আপনাকে কেউ গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়, তাহলে আপনাকে বুঝতে হবে তার কাছে আপনি কখনো গুরুত্বপূর্ণ ছিলেন না। মানুষ হলো আবহাওয়ার মতো, কখন পাল্টে যায় কেউ বলতে পারে না, কিন্তু আপনাকে পৃথিবীর মতো স্থির থাকতে হবে। কারো জীবনে যদি ভালোবাসা আসে, তবে হয় বেশি কথা বলে, তা না হলে চুপ হয়ে যায়। স্ত্রীকে খুশি করতে রাতে ঘুমানোর আগে এই তিনটি কাজ করুন। নাম্বার এক, তার সারাদিনের সুবিধা অসুবিধাগুলো জিজ্ঞাসা করুন, অসুবিধাগুলো সমাধান করার চেষ্টা করুন। নাম্বার দুই, তার শরীরের কোনো অসুবিধা আছে কি না জিজ্ঞাসা করুন এবং শারীরিক সুস্থতার ব্যবস্থা করুন। নাম্বার তিন, তার চাওয়া পাওয়াগুলোকে জানুন, শুনুন এবং তার যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করুন। কেননা একটা জাহাজকে সঠিক দিশায় নিয়ে যেতে হলে ক্যাপ্টেনকে সুস্থ রাখা খুবই জরুরি। তেমনি এই সংসারও একটা জাহাজ। নারী যদি সুস্থ থাকে তবে সংসারও সুন্দরভাবে গড়ে ওঠে। নিজের সাথে যদি তর্ক করো তাহলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, আর যদি অন্যের সাথে তর্ক করো তাহলে জীবনে আরও প্রশ্ন তৈরি হয়ে যাবে। টাকা যতই নিচে নামুক না কেন, কিন্তু কখনো এত নিচে নামে না যে যতটা মানুষ টাকার জন্য নিচে নামে। আজকাল সব জিনিসেরই মূল্য বৃদ্ধি পাচ্ছে, কিন্তু মানুষের মূল্য দিন দিন নিচে নামছে। মানুষ মন থেকে ভালোবাসে কিনা জানি না, কিন্তু ঘৃণাটা মন থেকেই করে। মানুষ উপরে ওঠার জন্য ততটাই ব্যস্ত থাকে যে গরিবের হাত না ধরে ধনীর পা ধরতেও পছন্দ করে। কেউ যদি একা থাকে তবে এটা নয় যে কেউ তাকে পছন্দ করে না, এর জন্যই একা থাকে। সে পৃথিবীর মানুষের মুখোশটা বুঝতে পেরেছে। শুধু একটা ভুল, তোমার আগে করা সব ভালো ভুলে যাবে। যে ভুল করেছে তার সাথে কথা বলো, অন্যের সাথে বললে সমস্যা আরও বাড়বে। রাতে গভীরভাবে ঘুমানো সহজ হয় না, এর জন্য দরকার দিনে সততার সাথে কাজ করা। ভালোবাসা এমনই এক ড্রাগ যা হেরোইনের নেশার থেকেও মারাত্মক। কেউ যদি ইগনোর করে তবে সেখান থেকে দূরে চলে যাও, কেননা সম্পর্ক একটা জায়গায় আর আত্মসম্মান আরেকটা জায়গায়। শ্বাস বন্ধ হয়ে যাওয়াকে মৃত্যু বলে না, তাকেই মৃত্যু বলে পৃথিবী থেকে চলে যাওয়ার পর যদি কেউ মনে না রাখে। বেশি কাজ করলেই সফল মানুষ হওয়া যায় না, সঠিকভাবে কাজ করলেই সফল মানুষ হওয়া যায়।
রাগ করে যে ছেড়ে চলে যায় সে কিন্তু ফিরে আসতে পারে, আর যে হাসি মুখে ছেড়ে চলে যায় সে কখনো ফিরে আসে না। যখন আপনার সময় খারাপ হয় তখন মানুষ আপনার যোগ্যতা নিয়েও সন্দেহ করতে শুরু করে। অন্যের দুঃখে যার চোখে জল আসে সে কিন্তু খুবই সহজ সরল মনের মানুষ হয়। যে লোক কোনো ভালো মানুষের মন ভেঙে তৃতীয় জনের কাছে সুখে থাকার আশা করে সে কিন্তু ধোকাই খায়। কোনো কোনো সময় সাথে কেউ থাকে না, কিন্তু বিপদ থেকে এমনিতেই বেঁচে যায়। মনে হয় অদৃশ্য কেউ সাথে ছিল, একেই ঈশ্বর বলে। তাই মনে রাখবেন, যখন কেউ সাথে থাকে না তখন কিন্তু ঈশ্বর আপনার সাথেই থাকে। চোখে পড়া ধুলো, পায়ে ফোটা কাটা আর তুষের মধ্যে জ্বলা আগুনের থেকেও ভয়ঙ্কর হলো কারো মনের মধ্যে লুকানো ছলনা। অপ্রত্যাশিত হাসি আপনি কখনো ভুলতে পারবেন না। ছেলেদের এই পাঁচটি জিনিস মেয়েরা খুব পছন্দ করে। নাম্বার এক, ছেলেটির ব্যক্তিত্ব, রূপ নয়। নাম্বার দুই, ছেলেটি কথা বলার ধরন, কারণ তার কথাবার্তায় সংস্কার প্রকাশ পায়। নাম্বার তিন, ছেলেটির উপার্জন করার ক্ষমতা। নাম্বার চার, ছেলেটির কত টাকা আছে। নাম্বার পাঁচ, ছেলেটির শিক্ষাগত যোগ্যতা। একা চলতে শিখুন, কারণ কি সাথে থাকা মানুষ, ভালোবাসা, বন্ধু, আপনজন যাই হোক না কেন, একদিন না একদিন নিজের রূপটা ঠিক দেখিয়ে দেয়। আবেগের বশে বশীভূত হয়ে নিজের দুর্বলতাগুলো অন্যকে বলে দেওয়া হলো সবচেয়ে বড় মূর্খামি। কষ্ট তো তখনই হয়, মনে বলার মতো অনেক কিছু জমা হয়ে আছে, কিন্তু বলতে পারি না এবং বোঝার মতো কেউ থাকে না। যে সাথে থাকা সে কখনো পরিস্থিতি দেখে না, আর যে পরিস্থিতি দেখে সে কখনো সাথে থাকে না। যখন ভালোবাসার মানুষটার ডবল রোলের অভিনয়টা সামনে চলে আসে তখন তার উপর নয়, নিজের উপরেই বেশি রাগ হয়। কখনো কখনো একজন খারাপ মানুষের জন্য সকল মানুষের উপর থেকেই বিশ্বাসটা উঠে যায়। কাউকে কি করে খারাপ ভাববো, খারাপ তো আমি, সকলকেই ভালো ভাবি। কোনো মানুষই কারো কাছে গুরুত্বপূর্ণ হয় না। কখনো কখনো সময় কাটানোর জন্য কেউ কারো কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কখনো তার জন্য কেঁদো না যে তোমাকে কষ্ট দিয়েছে, শুধু একটু হাসি দিয়ে বলো ধন্যবাদ, তোমার থেকেও ভালো পাওয়ার সুযোগ করে দিয়েছ। কাউকে মন থেকে চাইলেই ভালোবাসা পাওয়া যায় না।
আজকাল ভালোবাসা পেতে হলে ব্যাংক ব্যালেন্স না থাকলে ভালোবাসা পাওয়া যায় না। বুদ্ধিমান মানুষের সাথে এক মিনিটের কথায় এক বছরের বই পড়ার থেকেও বেশি জ্ঞান অর্জন করা যায়। সম্পর্ক শেষ করলেই ভালোবাসা শেষ হয় না, মনে সে ভালোবাসাই থেকে যায়, ভোলা যায় না কখনো। সাইকোলজি অনুসারে আপনার মনে যদি কোনো কারণে কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনি যদি ভাবেন এগুলো মানুষ মাত্রেই ঘটে, এগুলো নিয়ে ভাবনা করা বৃথা, তাহলে সেই কষ্টের অনুভূতিটা কয়েক মিনিট পর আর থাকবে না। সাইকোলজি অনুসারে কারো যদি কোনো খারাপ অভ্যাস থাকে, তাহলে অভ্যাসের কারণটা যদি একুশ দিন তার থেকে দূরে থাকে, তবে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। সাইকোলজি অনুসারে কেউ যদি কাউকে মনে মনে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে পারছে না, তাহলে সে ভালোবাসার মানুষটির সাথে এই আচরণই প্রকাশ করবে। নাম্বার এক, কোনো কারণ ছাড়াই বারবার তাকে ফোন করবে। নাম্বার দুই, কোনো কিছুর প্রয়োজন নেই তবু কিছু না কিছু তার কাছে চাইবে। নাম্বার তিন, প্রায় জিজ্ঞাসা করবে কেমন আছে। নাম্বার চার, কিছুদিন খুব কথা বলবে, আবার হঠাৎ করে কথা বন্ধ করে দেবে। নাম্বার পাঁচ, প্রায় কিছু না কিছু তাকে কিনে দেবে আর জিজ্ঞাসা করবে পছন্দ হয়েছে কিনা। অনেকেই বলে জীবনটা হলো অঙ্কের হিসাবের খেলা। আমি বলি জীবনটা হলো ইতিহাস খোলার খেলা, কারণ আমরা অতীত নিয়েই অর্ধেক জীবন কাটাই। একটা স্বপ্ন ভেঙে যাওয়ার পর দ্বিতীয় স্বপ্ন দেখার নামেই হলো জীবন। যে চেষ্টা করে সেই ভুল করে। যার জীবনে ভুলের পরিমাণ বেশি, তার জীবনের অভিজ্ঞতাও বেশি। আবেগ হলো কাগজের নৌকার মতো। বাস্তবতায় কাগজের নৌকার যেমন কোনো মূল্য নেই, তেমনি আবেগেরও কোনো মূল্য নেই। তারাই বেশি কষ্ট পায় যারা দশজনকে নয়, একজনকেই মন থেকে ভালোবাসে। রক্তের সম্পর্ক ছাড়া যদি তোমার জন্য কেউ কাঁদে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো কিছু পাওয়ার চেয়ে না পাওয়াই শ্রেষ্ঠ। প্রত্যেক মানুষের জীবনে প্রতিটি দিনই হলো নাটকের এক একটি এপিসোড। একটা শিশুর চোখের জল আর ভালোবেসে পড়া চোখের জল দুটোই একই প্রকার। দুজনের কেউই কাউকে বোঝাতে পারে না কষ্টটা কোথায়। জীবনে সব আঘাত সহ্য করা যায়, কিন্তু ভালোবেসে কাছে এসে স্বার্থপূর্ণ হওয়ার পর, ছেড়ে চলে যাওয়ার পর আঘাতের কষ্টটা সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হয়। যার সাথে আপনি হাসতে পারেন তার সাথে সারাদিন থাকতে পারবেন, আর যার সাথে কাঁদতে পারবেন তার সাথে সারা জীবন থাকতে পারবেন। যে নিজের কষ্টটা বুঝতে পারে তাকে কখনো অন্যের কষ্টটা বোঝাতে হয় না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।